মিলিত শক্তিতে অপ্রতিদ্বন্দ্বী চীন রাশিয়া, দুই দেশের বন্ধুত্বে সেই অবস্থান আরও জোরালো হচ্ছে। এর মধ্যেই দুই পরাশক্তিকে নিয়ে নিজের নতুন এক পরিকল্পনা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে পুতিন ও শিকে নিয়ে বজ্র আটুনি ফসকা গেরো দিতে গিয়ে নিজেই বেকায়দায় মার্কিন প্রেসিডেন্ট। তার প্রস্তাব শুধু প্রত্যাখ্যানই করেনি বেইজিং, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে দুই দেশের পরমাণু অস্ত্র ভাণ্ডারের পার্থক্যও। নিজেদের মজুদ বাড়িয়ে হুমকি হয়ে ওঠা দেশগুলোকে কৌশল করে নিয়ন্ত্রণে আনার ট্রাম্পের প্রস্তাব যে তামাশা ছাড়া কিছুই নয়, তা বুঝতে বাকি নেই শি জিনপিং সরকারের।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
একদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন, আলাস্কা বৈঠকে ভ্লাদিমির পুতিনের সাথে পরমাণু অস্ত্র নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা হয়েছে। এই পরিকল্পনায় চীনকেও সাথে রাখতে চান তিনি। ট্রাম্প এও বলেছিলেন, আমরা পারমাণবিক অস্ত্রের বিস্তার ঘটাতে পারি না, আমাদের তা থামাতে হবে, এ শক্তি অত্যন্ত বিপজ্জনক। তবে মার্কিন প্রেসিডেন্টের সেই চাওয়াকে পাত্তাই দিল না চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলছে, ওয়াশিংটন মস্কোর সঙ্গে বেইজিংয়ের অন্তর্ভুক্তি অযৌক্তিক এবং অবাস্তব। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গু জিয়ানকুন বলেছেন, চীন ও যুক্তরাষ্ট্রের পারমাণবিক সক্ষমতা মোটেই সমপর্যায়ে নয়। দুই দেশের কৌশলগত নিরাপত্তা পরিস্থিতি ও পারমাণবিক নীতি সম্পূর্ণ ভিন্ন। পরমাণু অস্ত্র ব্যবহার না করার নীতি স্মরণ করে দিয়ে তিনি বলেছেন, পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে Beijing no first use policy অনুসরণ করে এবং পারমাণবিক কৌশল কেবলই আমাদের আত্মরক্ষামূলক। তাই বেইজিং কোনো দেশের সঙ্গে অস্ত্রের প্রতিযোগিতায় জড়াবে না। এজন্য সর্বোচ্চ সংখ্যক পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোকেই নিরস্ত্রীকরণে বিশেষ দায়িত্ব পালন করতে হবে।
最大核武库的国家应该切实履行。
এদিকে অস্ত্র গবেষণা সংস্থা ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের এক গবেষণার তথ্য বলছে, রাশিয়ার মোতায়েনকৃত ও মজুদ পারমাণবিক অস্ত্রের সংখ্যা প্রায় চার হাজার তিনশো, যেখানে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে এ সংখ্যা প্রায় তিন হাজার সাতশো। বিশ্বের পারমাণবিক অস্ত্রভাণ্ডারের প্রায় সাতাশি শতাংশ এই দুই শক্তির নিয়ন্ত্রণে রয়েছে। অন্যদিকে চীনের কাছে প্রায় ছয়শো পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যা তাকে বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক শক্তি বানিয়েছে।
সম্প্রতি অনুষ্ঠিত আলাস্কা বৈঠকের একদিন আগেই ওয়াশিংটন মস্কো নতুন পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির প্রস্তাব দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ওয়াশিংটন দীর্ঘদিন ধরে অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনায় যুক্ত করতে চাইলেও এতে রাজি হয়নি বেইজিং। মার্কিন গোয়েন্দা সংস্থার বার্ষিক মূল্যায়ন বলছে, চীন তার পারমাণবিক নীতি আধুনিকীকরণ ও সম্প্রসারণে দৃঢ় প্রতিজ্ঞ। আশরাফুল ইসলাম, একাত্তর।